জুতো কিনতে গিয়ে দেরি হলো। একটা জায়গায় আমরা যাব, তো তার জন্য এই জুতো কেনা। আগে জুতোটাও খারাপ করে ফেলেছে, এই জুতো কিনতে গিয়ে দেরি হয়ে গেছে।
ওপরটা দেখো, এগুলো খুব কিউট। এরকম হাত দিলে দেখো আগে আসছে, দেখো আগে আসছে, দেখো আগে।
শিখি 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 শিখি।
সরিয়া সরিয়া সব ওপরে উঠবে।
আরে আমি তো এসব বার করেছিলাম দুদিন, এর মধ্যে দাঁড়া।
সব ওরাই আবার বড় হবে আমাদের বাড়ি।
Hello everyone, welcome back to my channel Mithi's vlog. এখন বাজে সকাল সাড়ে দশটা প্রায়। এখন মিঠি পড়ে পড়ে ঘুমাচ্ছে, এখন স্কুল ছুটি। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করলাম। তো এটা হচ্ছে বেলের শরবত, ছোটো কাকিমা করে দিয়েছে, তো ফাটাফাটি হয়েছে জাস্ট খেতে। আর এই যে হচ্ছে ব্যাগটা অনেক খোঁচাখুচি করে পাওয়া গেছে, অনেকদিন পরে এটা আবার ইউজ হবে। তো এক জায়গায় যাব, তার জন্য এই ব্যাগটাকে একটু ঝেড়ে রোদে দিই, কারণ ব্যাগটা রাত্রিরেই গোছাতে হবে। আর ওই যে সোলার লাইটটাও চার্জ হচ্ছে, এটা রোদে চার্জ হয় বলে আমি রোদে দিয়ে রেখেছি সকাল থেকে। বাজে আড়াইটে, আজকে এখনো খাওয়া হয়নি। আমার ছাত্রদের ছাত্রদের রেজাল্ট দেখতে গিয়ে দেরি হয়ে গেল, আর এই যে জুতো কিনতে গিয়ে দেরি হলো।
ব্যাগ গোছাতে হবে আজকে।
একটা জায়গায় আমরা যাব, তো তার জন্য এই জুতো কেনা। আগে জুতোটাও খারাপ করে ফেলেছে, এই জুতো কিনতে গিয়ে দেরি হয়ে গেছে। আর উনি এখন লিখছে, ওনার এখন ছুটির কাজ কমপ্লিট নয়। কালকেই আমরা যাব আবার মাম্মা বাড়ি মিঠির, তাই তো?
এখনো ওখান থেকে একটা জায়গায় যাব।
সেটা পরের ভিডিওতে অবশ্যই বলবো কোথায় যাচ্ছি।
ইয়েস,
উনি ঘটে পয়সা জমিয়েছে, সেগুলো নিয়ে বসে আছে। যুদ্ধ বাজছে তো, ওই জন্য ও তল্পি তল্পা গুছিয়ে বসে আছে।
আন্দাজ করো কত টাকা, কত টাকা আছে? Five four three two one বলি, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো।
মাত্র হ্যাঁ, সাড়ে তার তো জীবনে প্রথম জমিয়েছে আর কি, না না খেয়ে জমিয়েছে না,
বড় পেয়েছে। দেখাই মাছ। হ্যাঁ, একটা কলসি আইসক্রিম খেয়েছিলাম, রেখে দিয়েছি। এই মাছ টান টানা। ওপরটা দেখো, এগুলো খুব কিউট। এরকম হাত দিলে দেখো আগে আসছে, দেখো আগে আসছে, দেখো আগে আসছে, হাত দিচ্ছে আগে আসছে, আবার দেখবে, দেখো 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 আবার আসছে, দেখো। এলো গোল্ড ফিশ। আর এখানে এটা চার্জ হচ্ছে, দেখো। আমি ওপর দাঁড়িয়ে খাইবো।
ভেঙে যাবে।
এই কি হলো, বন্ধ হয়ে গেল। এই দেখো, এইটা দেখো, আমি যখন এর উপরে কিছু এরকম ছাওয়া দেবো তখন এটা বন্ধ হয়ে যাবে।
হুম, তো ওটা সূর্যের আলোটা তো ঢেকে যাচ্ছে।
এই দেখো, এই দেখো, দাঁড়াও, এই দেখো, এর উপরে হাত দিলাম, এই দেখো বন্ধ হয়ে গেছে। আমি যখন হাত উঠিয়ে দিচ্ছি আবার দেখো শুরু হয়ে গেল। এটা আমার নিউ জুতো। এই দেখো, এমন করে মনে হচ্ছে কি হিল।
গন্ধটা সেই লাগে আমার। পুরোনো না নতুন জুতোর গন্ধ। দাঁড়া আমি একটু পরে দেখি। নিকি চমতু নয়,
একদিকে পড়া আর একদিকে যে খাওয়া।
আমি খাবো আমার খিদে পেয়েছে।
ডাল ভাত, আর এটা হচ্ছে চিংড়ি মাছ, ওর সেজো ঠাম্মা দিল। আর এই যে সবাই তো লোটে মাছ মানে বাটা টাইপের যেটা মানে খায়, আর ও খায় হচ্ছে ভাজা, লোটে মাছ আবার ভাজা খায়, ইউনিক।
আমার আমি আমি কাঁটাটা না খেয়ে নিচ্ছি। ও মা, বাটাটা এনেছো?
Six and a half hours later.
তো এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, আর আমাদের ব্যাগ গোছানো প্রায় কমপ্লিট, মানে পুরো কমপ্লিট বলবো না ঠিক, এখনও কিছুটা বাকি আছে, আবার কালকে সকালে হবে। আর তাছাড়া ওই যে মিঠি শুয়ে পড়েছে, ওর আর ভালো লাগছে না। এবারে হচ্ছে এখনও পর্যন্ত আমার আয়রন করতে হবে। এই যেগুলো পড়ে আছে এখানে যা জামা কাপড় দেখতে পাচ্ছ এগুলো আবার আয়রন করে ঢোকাতে হবে, অনেকটাই বাকি এখনও। তো আজকে এখন এখানেই ভাবছি শেষ করবো ব্লগটাকে, তো কালকে সকালে দেখা হবে। আর এই জুতোটাকেও ঢোকাতে হবে এখনও, এটারও জায়গা হয়নি।
টাটা বাই বাই। আজকের মতো ব্লগটা এখানে শেষ করতে হচ্ছে।
আর খুব ঘুম পেয়েছে,
বহুত জোর সে নিন্দ আয়া है। যুদ্ধ হবে, যুদ্ধ।
তাহলে জেগে থাক সারা রাত।
India India.